তারাবি সেহরিগুলো আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দেন। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দু একটি নির্দেশনা শুধু আপনাদের কর্মী ভাইদেরকে বলতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, এই বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বগুড়া, এই বগুড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমানের বগুড়া, এই বগুড়া ধানের শীষের বগুড়া, এই বগুড়া বিএনপি ঘাঁটি। আজকে আপনারা যারা নেতা কর্মী এখানে হাজার হাজার নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে এই বগুড়ায় আজকে অনেকে ষড়যন্ত্র করতে চায়, অনেকে বিভ্রান্ত করতে চায়, তারা বিএনপি ঘাঁটিতে আজকে তারা হানা দিতে চায়। আমরা বলতে চাই, বিএনপির এই দুর্বৃত্ত ঘাঁটিতে কোন ষড়যন্ত্র বগুড়াবাসী মেনে নেবে না, কোন বিএনপি নেতা কর্মীরা এইখানে ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র ইনশাআল্লাহ রুখে দেবে। আমরা বলতে চাই, আজকে আমরা বিগত ষোলো বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। কি জন্য লড়াই করেছি? এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি, এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করেছি, এদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করেছি। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বলতে চাই, অগাস্ট বিপ্লবের মাধ্যমে শহীদদের রক্তের মধ্যে যে বাংলাদেশে পেয়েছি, সেই বাংলাদেশের একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা বলতে চাই, অবিলম্বে এদেশের মানুষের কাঙ্ক্ষিত যে নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, অবিলম্বে সেই নির্বাচন দিন, জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেন। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশ অনেক ষড়যন্ত্র চলছে, বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। আজকে আপনাদের কাছে অনেকে আসবে, অনেকে বলবেন যে এইখানে ভোট দিলে বেহেশত পাওয়া যায়, এইখানে আসলে বেহেশত পাওয়া যায়। তাদেরকে বলবেন, আপনি বেহেশতে যাবেন কিনা তার গ্যারান্টি কে দেবে? আপনি বেহেশতে যেতে পারবেন কিনা? আপনি কোথায় লেখা আছে? আপনারা এই তাদেরকে বলবেন। আর বেহেশত দিয়ে কোনোদিন এই মানুষের বিভ্রান্ত করতে পারবেন না, এই বেহেশত কথা বলে বিভ্রান্ত করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশের মানুষের যে আস্থা অর্জন করেছিলেন, এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, এদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, এবং আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এবং এদেশের মানুষের পক্ষে ছিলেন বলেই তাকে তাকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে নিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি বাংলাদেশে থাকতে চাই, বাংলাদেশের মানুষের সাথে থাকতে চাই, আমি বাংলাদেশের মাটিতে মরতে চাই, বাংলাদেশের মাটিতে বাঁচতে চাই, আমি ভিন্ন দেশে যেতে চাই না, অন্য কোনো জায়গায় আমি যেতে চাই না। বন্ধুরা আমার, অসুস্থ অবস্থায় আজকে বিদেশে চিকিৎসারত অবস্থায় থাকতে হচ্ছে, কারণ ফ্যাসিস্ট হাসিনা তখন তাকে চিকিৎসার সুযোগ দেয়নি। যদি সেই সময় চিকিৎসার সুযোগ পেত, আজকে বেগম খালেদা জিয়া হয়তো সুস্থ অবস্থায় ফিরে আসতেন। তারপর আমরা বলতে চাই, আল্লাহর মেহেরবানি, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ সকল ডাক্তারের ডাক্তার, সকল চিকিৎসকের চিকিৎসক মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক আপনারা দোয়া করবেন। আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন তারা সকলে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়া যেন সুস্থ হয়ে এই বাংলার মাটিতে ফিরে আসতে পারে। আমাদের মহান নেতা তারেক রহমান আবার যেন বাংলাদেশে ফিরে আসতে পারে এবং আপনাদের মাঝে আসতে পারে। অবিলম্বে আমাদের দেশনায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। কোন ষড়যন্ত্র রুখতে পারবে না, কোন ষড়যন্ত্র বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। তাই বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এখন থেকে আপনারা ঘরে ঘরে চলে যান, তারেক রহমান বার্তা পৌঁছে দেন, একত্রিশ দফার কথা বলে দেন এবং ধানের শীষের কথা বলেন। যেই বগুড়ায় উন্নয়নের জন্য।